প্রিয় দর্শক বন্ধু, আজকে একটা নতুন ডেস্টিনেশান, নতুন জায়গা, নতুন একটা পাহাড়িয়া ঝর্ণা দেখাতে নিয়ে যাব। তাই ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকে যার কথা বলছি সেটা হচ্ছে সেই উড়িষ্যার বিখ্যাত পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। উড়িষ্যার রাস্তায় জলেশ্বর পেরিয়ে বালেশ্বর পেরিয়ে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির পাবেন। পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার পথেই আপনারা দেখতে পাবেন নীলগিরি পর্বতমালা, বিশাল আকৃতির নীলগিরি পর্বতমালা। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির পাহাড়ের উপরের অবস্থিত, ঝর্ণার ভিতরে লুকানো সেই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এটা বিশেষ করে আপনারা বৃষ্টিকালে এই ঝর্ণাটা দেখতে পাবেন, তা না হলে কিন্তু নর্মাল পরিস্থিতি। পাহাড়ে ওঠার আগে আপনারা হোটেল, লজ, রেস্টুরেন্ট, দোকানপাট সব কিছুই লক্ষ্য করতে পারবেন। যখনই আপনারা ওই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে ওঠার পথে দেখবেন একাধিক সারি সারি দোকানপাট কিন্তু রয়েছে, পূজার সরঞ্জাম সব পাওয়া যায় এখানটায়। আপনারা এখান থেকে সব সরঞ্জাম নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিতে পারবেন। পাশাপাশি যেখানে পঞ্চলিঙ্গেশ্বরের কথা বলা হয়েছে, অর্থাৎ সেই ঝর্ণার ভেতরে, অর্থাৎ সে পাহাড়ে পাঁচটা লিঙ্গ, অর্থাৎ সেই শিবলিঙ্গের পাঁচটা লিঙ্গ কিন্তু আপনারা ওখানে গেলে হাতে অনুভব করতে পারবেন, চোখে দেখতে পাবেন না। এখানে আপনাকে মন্দিরে পৌঁছাতে হলে এই গেট ধরেই, অর্থাৎ সিঁড়ি বেয়ে, তিনশোখানা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে মন্দিরে। এবং মন্দিরে উঠেই আপনাকে সকাল সকাল যদি যান খুব ভালো হয়, লাইন দিয়ে পঞ্চলিঙ্গেশ্বর অর্থাৎ পাঁচটা লিঙ্গের আপনারা হাতে করে স্পর্শ করতে পারবেন, চোখে দেখতে পাবেন না কিন্তু হাতে করে স্পর্শ করতে পারবেন। আর এটা বৃষ্টিকালে বিশেষ করে আপনারা বাম পাশে বিশাল আকৃতির ঝর্ণা দেখতে পাবেন, যেটা বৃষ্টিকালের বিশেষ করে জলটা মানে ঝরে যায়, কিন্তু এই মুহূর্তে আপনারা অন্য কোনো টাইমে গেলে দেখতে পাবেন না। এই মন্দিরের কোনো প্রবেশ মূল্য নেই, তবে জুতো রাখার জন্য পাঁচ টাকা করে নেয়। আর আপনারা যদি এই ডেস্টিনেশনে পৌঁছাতে চান তাহলে প্রাইভেট কার অথবা বুকিং করা গাড়ি, স্করপিও হোক বা যাই হোক, আর তাছাড়া বাইকে এলে তো খুবই ভালো হয়, খুবই কাছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে খুবই কাছে একটা ডেস্টিনেশন এবং খুবই দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, বিভিন্ন গাছপালা এবং বিশাল বিশাল আকৃতির পাহাড়, পাশে ঝর্ণা। ঝর্ণাটা সম্ভবত বৃষ্টিকালে দেখা যায়। এখানে প্রচুর ভক্তগণ, অর্থাৎ পর্যটক বলুন, ভক্তগণ বলুন, এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে কিন্তু অনেকেই আসেন, পুজো দিতে আসেন, অনেকেই আসেন শিবলিঙ্গের স্পর্শ করার জন্য আসেন এবং এই রকম সুন্দর একটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটা আলাদা অনুভূতি নেওয়ার জন্য আসেন। আপনিও আসতে পারেন, একটা উইকেন্ডের ছুটি নিয়ে একদিনের ট্যুর করে আপনারা অবশ্যই পঞ্চলিঙ্গেশ্বর এসে ঘুরে যেতে পারেন। দারুণ একটা। আর এখানে আপনারা এলে প্রদীপ জ্বালাতে পারবেন এবং লাইন করে এসে পঞ্চলিঙ্গেশ্বর অর্থাৎ পাঁচটা লিঙ্গের লিঙ্গকে স্পর্শ করতে পারবেন। এই হচ্ছে আপনাদের সিঁড়ি এবং তাদের নিয়ম নিয়মাবলী। আর এটা বিশেষ করে বৃষ্টিকালে, এখন আমরা এই টাইমে গেছি বলে এখন গরমকাল, আর তাই একেবারেই ঝর্ণার কোনো হদিস নেই। তাছাড়া চারিপাশে রয়েছে বিশাল বিশাল আকৃতির পাহাড়। আর আপনারা একটু দূরে লক্ষ্য করুন, সুন্দর একটা সিনারিও, অসাধারণ সিনারিও। আর এই সিঁড়ি ধরেই আপনাদের উঠতে হবে, নামতে হবে। দারুণ একটা সৌন্দর্য ভরা জায়গা। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলেন। এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আরও আসতে চলেছে। আপনাদের সাপোর্ট, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে আরও নিত্য নতুন ভিডিও আপলোড হবে। আপনারা অবশ্যই Digha Ramnagar ইউটিউব চ্যানেল, পাশাপাশি Digha Ramnagar ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। পাশাপাশি ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন। আসছি আবারও নতুন ভিডিও, নতুন ডেস্টিনেশন নিয়ে। ভালো থাকবেন, বাই বাই।